আসসালামু আলাইকুম football fan, here I am Mohammad Sajid. Chelsea এবং বার্সেলোনার ম্যাচ দেখার পরে আমি পুরাই হতাশ, মনটা এত খারাপ ছিল, ভাবছিলাম প্রথমে ভিডিওটা বানাবো না, কিন্তু পরে মনে হলো নিজের টিম যখন এত বাজে পারফরমেন্স করে হেরে গেছে কিছু একটা বলা দরকার। আমার লাইফে বার্সেলোনার এত বাজে খেলা আমি আগে কখনো দেখি নাই। বার্সেলোনা আজকে ফুটবলটা খেলেই নাই, তারা আজকে ফুটবলটা খেলেই নাই। তারা যে হাইরে গেছে এর জন্য যে অনেক বেশি রিগ্রেট করব, মন খারাপ, কিন্তু যে অনেক বেশি রিগ্রেট করব তা না। বার্সেলোনা আজকে হেরে গেছে ঠিক হয়েছে, কারণ তারা ফুটবলটাই খেলতে পারে নাই। তাদের প্রতিটা প্লেয়ারকে দেখে মনে হচ্ছে তাদের খেলার প্রতি কোনো ইন্টেনশনই নাই। তাদের জোর করে মাঠে নামাই দেওয়া হয়েছে, জোর করে মাঠে নামাই দেওয়া হয়েছে। তারা না পারতেছে বলটা নিজেদের দখলে রাখতে। বার্সার মেইন শক্তি হচ্ছে বল পজিশনটা ধরে রাখা, কারণ যারা হাই ব্যাকলাইন খেলে তাদের মূল শক্তিটাই থাকে তাদের নিজেদের কন্ট্রোলে বল রাখা। কিন্তু বার্সেলোনা আজকে নিজেদের কন্ট্রোলে বলই রাখতে পারে নাই। চেলসির মিডফিল্ডাররা আজকে বার্সাকে যেন গোল খাইছে, বার্সার প্রতিটা প্লেয়ারকে গোল খাওয়াইছে। আমার টিম, কিন্তু আমার এটা বলা লাগতেছে, আমার বলা লাগতেছে, কারণ বার্সা এরকম পারফরমেন্স দিছে, এরকম হতাশাজনক পারফরমেন্স দিছে বার্সা। আর আরাহুর কথা আলাদা করে কিছু বলার নেই, আপনারা যারা খেলা দেখছেন তারা জানেন মানে কোন লেভেলের ফালতু প্লেয়ার হইলে ওই টাইমে যে হলো ইয়েলো কার্ড খেয়েছে, তারপরে সে ওরকম সময় ওই বাজে একটা ট্যাকেল করে। সে বুঝতে পারতেছিল যে আমি যদি এই ট্যাকেলটা করি হয়তো মিস হইতে পারে, তারপরে সে ট্যাকেলটা করলো, বার্সারে বিপদের মধ্যে ফেলাই রেখে সে রেড কার্ড পায়ে চলে গেল। মানে বার্সেলোনার যত বাজে পারফরমেন্স ছিল তার শেষের দিকে পেরেকটা ঠুকে দিচ্ছে কে? এই আরাহু। সে প্রতিটা ম্যাচে কিন্তু ফ্লপ পারফরমেন্স দিছে, তারপরে হান্সি ফ্লিক যে কেন এরকম একটা বিগ ম্যাচে তাকে নামানো, এইটা আমার মাথায় এখন আসতেছে না। কারণ তাকে কিন্তু ছোট টিমের এগেনস্টে কিন্তু কখনো নামানো হয় নাই এইভাবে আগে আগে এই মৌসুমে এসে। কিন্তু এরকম চেলসির মতো আপনার মিডফিল্ডে স্ট্রং একটা টিমের কাছে সাথে কেন নামানো হইলো, এইটা আমার মাথায় আসতেছে না। এরপর মিডফিল্ডে একা বার্সেলোনার হয়ে একা ফ্রেঙ্কি ডিয়ং কি করবে? ফ্রেঙ্কি ডিয়ংকে পুরো মাঝ মাঠে গোল খাইছে চেলসি মিডফিল্ডাররা। ড্যানিয়েল মোকে দিয়ে শুরু করানো হয় নাই, এদিকে আপনার জেরার্ড মার্টিনকেও কিন্তু ডিফেন্স লাইনে নামানো হয় নাই। জেরার্ড মার্টিন কিন্তু বড় টিমের এগেনস্টে অনেক ভালো খেলে, তার কিন্তু বড় টিমের এগেনস্টে অনেক ভালো পারফরমেন্স আছে এবং বিগ ম্যাচ প্লেয়ার কিন্তু জেরার্ড মার্টিন, তবুও তাকে এই ম্যাচে নামানো হয় নাই। হান্সি ফ্লিকের ট্যাকটিক্স নিয়ে আমি কিছু বলতে চাই না, হয়তো সে ট্যাকটিক্যালি ঠিক ছিল কিন্তু সে ভুল প্লেয়ারদের নামাইছে। হান্সি ফ্লিকের একটাই সমস্যা ছিল এই ম্যাচে, সে ভুল প্লেয়ারদের নামাইছে। কিন্তু ম্যাচটা শেষ পর্যন্ত বার্সা বাজে পারফরমেন্স দিয়ে একটা গু পারফরমেন্স দিয়ে হারিয়ে গেছে। আর এস্তেভাও মাথা নষ্ট লেভেলের একটা প্লেয়ার, ব্রাজিল কি ট্যালেন্ট পাইছে, সেরা একটা ট্যালেন্ট পাইছে ব্রাজিল, ইয়াং ট্যালেন্টদের মধ্যে one of the best, one of the best.
এস্তেভাও রিসেন্টলি মাত্র 3টা UCL match খেলছে এবং 3টা ম্যাচে যে ইম্প্যাক্ট রাখছে, আর কোনো মানে জুনিয়র প্লেয়ার এরকম UCL ম্যাচে, এরকম বিগ ম্যাচে ইম্প্যাক্ট রাখতে পারে নাই। আর্জেন্টিনায় মাস্তানতুনো আছে, কিন্তু মাস্তানতুনো ভালো খেলে কিন্তু ইম্প্যাক্ট রাখতে পারে না। এই ইম্প্যাক্টটা রাখতে পারে কে? এস্তেভাও। এস্তেভাও দুর্দান্ত লেভেলের ইম্প্যাক্ট রাখতে পারে টিমে, এবং এস্তেভার মতো একটা প্লেয়ার পাওয়া আপনার জন্য অনেক বড় একটা ভাগ্যের বিষয়। সেরা একটা ইয়াং ট্যালেন্ট। সে কিন্তু বার্সার হয়ে খেলতে চাইছিল, কিন্তু বার্সার ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকার কারণে তখন এস্তেভাওকে আনতে পারে নাই। পরে চেলসিতে যোগ দেয় এস্তেভাও এবং দুর্দান্ত লেভেলের খেলা দিচ্ছে, মাথা নষ্ট লেভেলের প্লেয়ার সে। আর হচ্ছে আপনার ফেরান টরেসকে নিয়ে ভাই, ওকে যদি ফাঁকা গোলেও বল দেওয়া হয় বিগ টিমের এগেনস্টে ও গোল দিতে পারবে না, কারণ আপনি বড় টিমের এগেনস্টে বেশি চান্স পাবেন না। চেলসির মতো টিমের কাছ থেকে একটা দুইটা তিনটা বেশ, দুইটা তিনটার বেশি চান্স তো পাবেন না। ওই মধ্যে আপনাকে কাজে লাগাতে হবে। আর আপনি মেইন স্ট্রাইকার, আপনি যদি কাজে না লাগাতে পারেন টিম তো গোল্লায় যাবে। আপনাকে ফাঁকা বারে বল দিলেও আপনি গোল দিতে পারেন না। এইটা হতাশাজনক, খুবই হতাশাজনক। আর বার্সার প্লেয়াররা হতাশাজনক পারফরমেন্স দিচ্ছে, তারা কেউই তাদের মতো খেলতে পারেনি, কেউ তাদের মূল রোলটা প্লে করতে পারে নাই। লামিন ইয়ামাল তো বলই পায়নি, লামিন ইয়ামালকে বলই দেওয়া হয় নাই, পুরো বল পজিশনটা রাখছিল চেলসি। এখন দেখার বিষয় এরকম একটা হতাশাজনক পারফরমেন্সের পরে বার্সেলোনা কিভাবে নিজেদেরকে কামব্যাক করে, নিজের টিম, তারপরেও বলতে হচ্ছে। এখন আমরা যারা বার্সা ফ্যান আছি এদের একটাই আশা, একটাই যে হান্সি ফ্লিক তার ট্যাকটিক্স নিয়ে ভালো টিম কম্বিনেশন তৈরি করে ইনশাআল্লাহ যেন কামব্যাক দিতে পারে। এইটা হচ্ছে আমাদের বার্সা ফ্যানদের এই মুহূর্তে আশা। এখন দেখা যাক হান্সি ফ্লিক তার ট্যাকটিক্সে কতটা কার্যকরী হয় আর বার্সা প্লেয়াররা কিভাবে নিজেদেরকে মেলে ধরতে পারে। এইটাই হচ্ছে এখন এই মুহূর্তে আমরা যারা বার্সা ফ্যান আছি তাদের আশা। ইনশাল্লাহ হান্সি ফ্লিক এটা পারবে।